আজকের চাঞ্চল্যকর ঘটনা, চেকপোস্টে র‍্যাবের তাড়া, রাতের অন্ধকারে পালালো পাচারকারীরা, গাড়ি ভর্তি উদ্ধার হল ৫৪ লাখ টাকার মদ। ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জের ভৈরবে রাত ৮টার দিকে। র‍্যাবের কাছে আসে গোপন খবর, ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের একটি বড় মদের চালান ঢাকা যাবে। সঙ্গে সঙ্গেই র‍্যাব অবস্থান নেয় ঢাকা সিলেট মহাসড়কের ন্যাটাল মোড়ে। বসানো হয় চেকপোস্ট, শুরু হয় তল্লাশি। ঠিক তখনই দ্রুত গতিতে এগিয়ে আসে সন্দেহজনক একটি গাড়ি। র‍্যাব সিগন্যাল দিলেও গাড়িটি দাঁড়ায় না, বরং বেড়ে দেয় গতি। শুরু হয় ধাওয়া, উত্তেজনাপূর্ণ তাড়াচাপা পরিস্থিতি। এক পর্যায়ে পাচারকারীরা গাড়িটি গ্রাম এলাকায় ঢুকিয়ে রেখে পালিয়ে যায়। র‍্যাব গাড়িটি উদ্ধার করে ক্যাম্পে নিয়ে যায়, আর সেখানেই বেরিয়ে আসে ঘটনাটির আসল চিত্র। গাড়ির ভেতর পাওয়া যায় ১৬৪৮ বোতল ভারতীয় বিভিন্ন ব্র্যান্ডের মদ, যার বাজার মূল্য প্রায় ৫৪ লাখ টাকা। র‍্যাব জানিয়েছে, পাচারকারীদের শনাক্ত করে গ্রেফতারের অভিযান চলছে এবং এই ঘটনায় মামলা করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, পাচারকারীদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, নাকি সীমান্তে নজরদারি আরও বাড়ানো উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও গুরুত্বপূর্ণ ও নির্ভরযোগ্য আপডেট পেতে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন NeozBangla.